আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটি বড় নকশি কাঁথার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। প্রথমত আমি কাঁথাটিকে ভালোভাবে পেতে নিয়েছি এবং সাইড থেকে একটি বর্ডার লাইন তৈরি করে নিয়েছি। এই বর্ডার লাইনটির মাপ হচ্ছে 6 ইঞ্চি। 6 ইঞ্চি পরে আমাদেরকে এই বর্ডার লাইন তৈরি করে ডাবল লাইন করে নিতে হবে। মোটামুটি সবার বাসায় কিন্তু ছোটোখাটো স্কেল থাকে, সেই স্কেলে বরাবর একই স্কেল মাপ রেখে আমাদেরকে এই ডাবল লাইনগুলো তৈরি করে নিতে হবে। আর যাদের কাছে এই ধরনের স্কেল অ্যাভেলেবেল নেই তারা 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি পরে এই ডাবল লাইন করে নিতে পারেন। তো আমি বর্ডার লাইনের ভেতরের অংশটুকু কিভাবে অঙ্কন করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি এবং মাঝখানে কিন্তু আমাদের গোল রাউন্ড শেপের ডিজাইনটি আমরা তৈরি করব। তো এক এক করে আমি সম্পূর্ণ ডিজাইন অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কাঁথায় আপনারা ঠিক এইভাবেই ডিজাইনটি অ্যাপ্লাই করবেন। কাঁথার চারপাশ থেকে আমাদেরকে এই বর্ডার লাইনটি তৈরি করে নিতে হবে। কাঁথাটি অনেক বড়, যার কারণে আমি কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ঠিক একই প্রসেসেই সম্পূর্ণ বর্ডার লাইনটি তৈরি করে নিতে পারবেন। আমি এমনভাবেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যেন সম্পূর্ণ ডিজাইনটি আপনারা একবার দেখলেই বুঝতে পারেন এবং খুবই সহজ উপায়ে কিন্তু আমি আপনাদেরকে এই বর্ডার লাইনটি দেখিয়ে দিলাম। আমি ওই সাইডের লম্বার যে অংশটুকু থাকবে সেটিও দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আর এই যে মাঝখানে একটি পাতা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করে দিয়ে নেবেন, তাহলে আপনাদের ডিজাইনটি খুব ভালোভাবে আসবে। আর আপনারা চাইলে এই পাতাগুলো কিন্তু ভরাট করে দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাঁথাটা অনেকটা গর্জিয়াস হবে এবং দেখতে ভালো দেখাবে। তো এখানে আমি যে অপর সাইডে যে বর্ডার লাইনটি ছিল সেই বর্ডার লাইনটিও একইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। একটু দেখিয়ে দিচ্ছি কারণ অনেকগুলো ডিজাইন মিক্সড করে এই বর্ডার লাইনটি তৈরি করা, যার কারণে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যেন কোন ডিজাইনের পরে কোন ডিজাইনটা আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে সেটা আপনারা এক ঝলক দেখলে বুঝে যান। তো এক এক করে যখন আমাদের এই বর্ডার লাইনটি তৈরি করা হয়ে যাবে তখন আমরা আমাদের যে গোল বৃত্তাকার ভেতরের যে ডিজাইনগুলো থাকবে কাঁথার সেটি দেখিয়ে দিব। খুবই সহজ একটি ডিজাইন, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে তৈরি করা হচ্ছে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন এই ধরনের কাঁথা সংগ্রহ করার জন্যে। শুধুমাত্র যে আর্ট করা কাঁথা পাবেন এমন নয়, সেলাই করা কাঁথাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ডিজাইনে নীল কালার সরি সবুজ কালার একটি কাঁথায় আমি কাজ করেছি, সেটি আমি আপনাদের জন্যে কখনো পোস্ট করে দিব, আপনারা দেখে নেবেন সেই কাঁথার ডিজাইনটি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে এই কাঁথার ডিজাইনটি সেলাই করতে হবে। তো এখন ভেতরের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। আমি অফলাইনে কাঁথার সম্পূর্ণ অংশটুকুতে গোল বৃত্ত অঙ্কন করে নিয়েছিলাম। এই ডাবল লাইনের বৃত্তগুলো কিন্তু ঠিক একই মাপ, অর্থাৎ 6 ইঞ্চির পরপর আমি বৃত্তগুলো অঙ্কন করে নিয়েছি। এবার ফ্রি হ্যান্ডে ফুলের পাতাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারাও ঠিক একইভাবেই তৈরি করে নেবেন। আর চোখের আন্দাজ করে একটু দূরত্ব বজায় রেখে এরপরে এই ফুলটি তৈরি করে নেবেন, কারণ এর উপরে এবং নিচে আমি একটি ডিজাইন অ্যাপ্লাই করব। এক এক করে যখন আমাদের ফুল অঙ্কন করা হয়ে যাবে, পরবর্তীতেই কিন্তু ফুলের ওপর অংশ এবং নিচের অংশে আমি এই ডিজাইনটি অ্যাপ্লাই করে নিব। এক এক করে কিন্তু কাঁথার যে সম্পূর্ণ অংশে গোল বৃত্তগুলো থাকবে সবগুলো বৃত্ততেই ঠিক একই প্রসেসেই ফুল এবং ফুলের সমন্বয়ে যে ডিজাইনটি অঙ্কন করব সেটি সম্পূর্ণভাবে তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন দুটি ফুলের দূরত্ব যেন খুব বেশি না হয়, কারণ খুব বেশি ডিজাইন আমি অ্যাড করব না। আপনারা এখন একটু দেখলে বুঝতে পারবেন যে ঢেউ ঢেউ করে আমি এই ডিজাইনটি তৈরি করে নিচ্ছি। এই পাশ থেকে অর্ধেক থাকবে এবং অপর পাশ থেকে অর্ধেক থাকবে। এটি হবে আমাদের ডিজাইন। সম্পূর্ণ কাঁথাটি তৈরি হয়ে গেলে কিন্তু ফাইনাল লুকটি দেখলে আপনাদের অনেকটাই ভালো লাগবে। এক এক করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই জন্য বলেছিলাম যে দুটি ফুলের মাঝখানে কিন্তু অতটা দূরত্ব দেবেন না, তাহলে কিন্তু ডিজাইনটি ভালোভাবে আসবে না। এক এক করে আমি এই ফুলের সমন্বয়ে যে পাতার ডিজাইনটি করে নেওয়ার সেটি আমি করে নিচ্ছি। সম্পূর্ণ কাঁথায় আপনাদের ঠিক যতগুলো ফুল অঙ্কন করা হোক না কেন সবগুলোতেই কিন্তু একই প্রসেসে এই ডিজাইনটি অঙ্কন করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই যে পাতার ভেতরে যে লাইনগুলো রয়েছে সেটি আপনারা চেইন স্টিচ দিয়ে নিতে পারেন, অথবা রানিং স্টিচ দিয়ে মাথায় একটি চেন ফোর দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ডিজাইনগুলো অনেক ভালোভাবে ফুটে উঠে আসবে। এবং ফুলের মাঝখানে তো আমি বললাম যে ছোট পাতাটি রয়েছে সেটি আপনারা ভরাট করে দিবেন, তাহলে কিন্তু দেখতে অসাধারণ দেখাবে। আমি এক এক করে সবগুলো বৃত্তের মাঝখানে ফুলগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। আমি মাঝের কোণার যে অংশটুকু রয়েছে সেটিও দেখে দিব এবং মাঝের যে অংশটুকু থাকবে সেটিও দেখে দিব। খুব একই প্রসেস অ্যাপ্লাই করতে হবে বিধায় সম্পূর্ণ ডিজাইনটি আর দেখালাম না। এটি হচ্ছে দুটি ডিজাইনের মাঝখানে একটু খালি খালি মনে হচ্ছিল, যার কারণে আমি এটি একটু ভরাট করে দিচ্ছি। এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারবেন কিংবা নাও দিতে পারেন। কিন্তু অনেকগুলো ক্ষেত্রে দেখা যাবে যে যদি আপনারা ফার্স্ট টাইম এই ডিজাইনটি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে ফুলের দূরত্ব একটু বেড়ে যেতে পারে, যার কারণে মাঝের এই ডিজাইনটি অ্যাপ্লাই করা। এবার কোনার অংশটুকু দেখিয়ে দিচ্ছি। খুবই সিম্পলিভাবে এই কোনার অংশটুকু বর্ডার লাইনের সাথে অ্যাটাচ করে আমি এই ডিজাইনটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে মাঝের গোল বৃত্তের ডিজাইনটিও এখানে দিয়ে নিতে পারতেন, তবে আমি মনে করলাম যে বর্ডার লাইনের ডিজাইনটি একটু কম হয়ে যাবে, যার কারণে আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটি অ্যাপ্লাই করে নেবেন। হয় মাছের ডিজাইনটি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন অথবা বর্ডার লাইনের ডিজাইনটি। তো একটু সমন্বয় করে ডিজাইনটি অ্যাপ্লাই করে নিচ্ছি। এই কাঁথাটির মাপ কিন্তু অনেকটাই বড়, আপনারা কিন্তু তিনজন ইজিলি ইউজ করতে পারবেন। তাই আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে সকল ধরনের ডিটেলস জানিয়ে দেব। আমাদের ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ যোগাযোগের লিঙ্ক, পেজের নাম এবং নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবার মাঝখানের অংশটুকু অঙ্কন করে নিচ্ছি এবং সম্পূর্ণ কাঁথাটি হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ কাঁথার ফাইনাল লুকটিও আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, যেন আপনাদের কোথাও কোনোভাবে বুঝতে সমস্যা না হয় এবং দেখলে এক ঝলকেই আপনারা বুঝতে পারেন যে ডিজাইনটি আসলে কীভাবে তৈরি করা হয়েছে। এই ইউনিক ইউনিক ডিজাইন দিয়ে আমি কিন্তু অনেক অনেক ডিজাইন তৈরি করেছি। এক এক করে আপনাদের সাথে সবগুলো ডিজাইনই শেয়ার করে দিব। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যতটা শেয়ার করবেন ততটা আমার এই ডিজাইনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে কাঁথাটির ফাইনাল লুক। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে এই কাঁথাটি তৈরি করা হয়েছে। এই যে বর্ডার লাইন এবং মাঝের এই ডিজাইনটি সম্পূর্ণভাবে গোল বৃত্তাকার এই ডিজাইনটি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।